হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি খুব ভালো আছি। এই প্রচণ্ড গরম আর রৌদ্র সবাই চাইছে যে নিজের শরীরটাকে ঠান্ডা রাখার। তো চলো একটা ঠান্ডা কিছু শেয়ার করি। আজকে আমি তৈরি করব mango milk pudding. আর তার জন্য আমি একটা আম নিয়েছি, আর এই আমটা আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আম আমি কেটে নিয়েছি এই যে ছোটো ছোটো টুকরো টুকরো করে। ভেবেছিলাম হয়তো কাঁচা, কিন্তু এখন দেখছি ভেতরে লাল লাল হয়ে গেছে। তো ঠিক আছে, এটা দিয়েই করব। আর আমি এখন এই আমগুলোকে একটা মিক্সিতে করে পেস্ট করে নেব। একদম স্মুথভাবে পেস্ট করতে হবে। আমি পেস্ট করে নিয়ে নিয়েছি, দেখো কতটা স্মুথ হয়েছে। আর আমি এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এটা না ছেঁকলেও চলবে, ওর ভিতরে কোনো দানা নেই, তবুও আমি ছেঁকে নেব। আম আমি ছেঁকে নিয়ে নিয়েছি, আর আমি কড়াইতেই নিয়েছি, যেহেতু আমি এটাতেই জাল দেব। আর এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আমি এখানে এক বাটি চিনি দিচ্ছি কারণ আমটা একটু টক, তো তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। তো এখন আমি মিশিয়ে নেব। এই সময় অবশ্যই চুলার জাল বন্ধ থাকবে। মিশিয়ে নেওয়ার পরে আমি চুলার জালটা ধরিয়ে দেবো। এই যে আমার চিনি মেশানো হয়ে গেছে, আর এদিকে আমি জালটাও ধরিয়ে দিয়েছি। আর দেখো এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি বাটিতে করে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, ওটা তোমাদের দেখাতে পারিনি। তোমরা বাটিতে দু চামচ কি তিন চামচ যেমন আম নেবে ঠিক সেরকম আইডিয়া করে এই কর্নফ্লাওয়ারটা গুলে নেবে। আমি যেহেতু এখানে আগার আগার পাউডার ইউজ করছি না, যার জন্য আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, বা কোনো ডিমও দিচ্ছি না, শুধুমাত্র কর্নফ্লাওয়ার দিয়েই তৈরি করব। আর এটা কিন্তু নেড়েই যেতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, নাহলে কিন্তু দলা পেকে যাবে। আর দেখো ওই চিনির থেকে অনেকটাই জল ছেড়েছে, আর হালকা হালকা জমাট বাঁধতেও শুরু করবে এক্ষুনি, কারণ আমি এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি। তোমরা এখানে আগার আগার পাউডার ইউজ করতে পারো, যেহেতু আমার কাছে নেই। আর আমি একটা কেক বোল নিয়েছি, আমি ওটার মধ্যেই ঢেলে নেব।
তো আমি এখন দেখো এরকম অবস্থায় ঢেলে নেব। আমি ঢেলে নিয়েছি আর এটা ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। আমি এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এখন আমি ছোট ছোট টুকরো করে পিস করে নেব। দেখো এক হাত দিয়ে করছি, যার জন্য আমার ওই ডিশটা নড়ে যাচ্ছে, ঠিকঠাক হচ্ছে না। আগার আগার পাউডার দিলে আধা ঘন্টার মধ্যেই জমে যায়, কিন্তু আমি এটা যেহেতু কর্নফ্লাওয়ার ইউজ করছি ওই জন্য আমার টাইমটা একটু বেশিই লেগেছে। আমি এরকম করে ছোট ছোট টুকরো করে পিস করে নেব। আমি এই যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো টুকরো করে কেটে নিও। আমি এখানে আধা লিটার দুধ নিয়েছি। তো এখন এই দুধটা আমি জাল দিয়ে নেব। দুধ আমি জাল করে নিয়েছি, এখন এর থেকে আমি কিছুটা দুধ তুলে রাখবো। দু চামচ মতো দুধ আমি তুলে রাখছি। আর এটা কেন তুলে রাখছি আমি তোমাদের পরে বলছি। আমি যে দুধটা তুলে রেখেছিলাম আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি এখানে চার থেকে পাঁচ চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি এখানে একটু বেশি ইউজ করছি, কারণ আমি এখানে যেহেতু আগার আগার পাউডারটা ইউজ করছি না, আর এটা বেশি না দিলে কিন্তু দুধটাও জমবে না ঠিকঠাক। তো আমি ভালো করে গুলে নেব। আমার দুধ জাল দেওয়া হয়ে গেছে আর এখন এর মধ্যে দিয়ে দেব সেই গোলানো কর্নফ্লাওয়ার। এটা আমি অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো, না নাড়লে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। দেখো আমার জমাট বাঁধাও শুরু হয়ে গেছে। তো বাকিটাও দিয়ে দেব, দিয়ে আমি নাড়তে লাগবো। দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে। এই যে আমার ধরতে গেলে পুরোটাই জমে গেছে। আর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তোমরা এই চিনিটা দুধ যখন জ্বালাবে সেই মুহূর্তেও দিতে পারো। আমার যেহেতু টাইম নেই, আমি একটু তাড়াতাড়ি করতে চাইছি, যার জন্য আমি লাস্টে চিনিটা অ্যাড করছি। তো চিনিটা ঠিকঠাক করে মিশিয়ে নেব। এই মুহূর্তে কিন্তু আমি জালটা পুরো বন্ধ করে দিয়েছি। এটার যা গরম আছে সেই গরমেই কিন্তু চিনিটা পুরো গুলে যাবে। আর আমি এরকমভাবেই গাঢ় করছি, তা না হলে কিন্তু ঠিকঠাক pudding টা জমবে না। আমি যেহেতু আগার আগার পাউডার ইউজ করছি না। আমি ঢেলে নিয়েছি এই বাটিটার মধ্যে। আর এখন আমি দিয়ে দেবো সেই ছোটো ছোটো টুকরো করে রাখা আমগুলো।
যেটা আমি জেলি টাইপের করে নিয়েছিলাম। আর তোমরা এখানে আমগুলো আগে দিয়ে তারপর ওই মিশ্রণটা ঢেলে তার ওপর দিয়ে আবার আমগুলো দিতে পারো। এটা দেখতে ভালো লাগবে, কিন্তু টেস্টের কোনো চেঞ্জ হবে না, টেস্ট একরকমই লাগবে, কিন্তু দেখতে ভালো লাগবে। আমার যেহেতু একটু তাড়াতাড়ি করছি, যার জন্য আমি ওপর দিয়েই সাজিয়ে দিচ্ছি। আর আমি এটা একটু গাঢ় গাঢ়ই নামিয়েছি, কারণ আমি এখানে আগার আগার পাউডার ইউজ করিনি। আগার আগার পাউডারটা দিলে একটু মানে এত গাঢ় লাগে না, একটু জল জল টাইপের হলেও কোনো ব্যাপার হয় না, এটা জমে যায়। কিন্তু কর্নফ্লাওয়ারে অতটা জমতে চায় না, যার জন্য আমি এই যে এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি ওইগুলো ঠিক করছি। আর চেষ্টা করছি চামচ দিয়ে ভেতরে নিয়ে যাওয়ার, কিন্তু চামচে আর যাবে না আর ভেতরে, কারণ এখনই আমার জমা শুরু করে দিয়েছে। আগার আগার পাউডারটা তো সব জায়গায় সব সময় পাওয়া যায় না, কিন্তু কর্নফ্লাওয়ারটা মোটামুটি সব দোকানেই সব জায়গায় ঠিকঠাক পাওয়া যায়। আর যার জন্য আমি এই রেসিপিটা করছি যাতে সবাই তৈরি করতে পারে। তো আমি এখন এটা একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। আধা ঘন্টার মধ্যে আমার জমে গেছে। আর দেখো চারি সাইড দিয়ে আমি একটা ছুরির সাহায্যে ছাড়িয়েও নিয়েছি, আর একটা প্লেট দিয়ে দিচ্ছি, এটা আমি উপর করে নেব। এই যে প্লেটে ঢেলে নিলাম, বলো কেমন লাগছে দেখতে? তো তোমরাও পারবে, বাড়িতে তো আম দুধ সবার বাড়িতেই থাকে মোটামুটি, শুধুমাত্র কর্নফ্লাওয়ারটা আশেপাশের দোকান থেকে নিয়ে নিলেই হয়ে যাবে। আর আগার আগার পাউডারটা তো সব জায়গায় পাওয়া যায় না, ওই জন্য আমি তোমাদের জন্য এটা করে দেখাচ্ছি যাতে সবাই তোমরা তৈরি করতে পারো। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আর এটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে হবে, গরম খেলে কিন্তু ভালো লাগবে না। আমি যেহেতু আমগুলো ওপরে দিয়েছিলাম ছিটিয়ে, তার জন্য নিচেই পড়ে গেছে, যেহেতু উপর করে দিয়েছি। আর এটা যদি আমি নিচেই ছিটিয়ে দিতাম কিংবা উপরে দিয়ে দিতাম, দু সাইডেই দেখতে ভালো লাগতো। তো আমি তোমাদের কেটে কেটে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। এই গরমের মধ্যে তোমরা ট্রাই করো, দেখো পারবে, আর খেতে খুবই ভালো লাগবে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ও কাকা, কেমন হয়েছে?